আজ আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো বাবা, লিখেছেন সঞ্জয় সরকার। যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা। সেদিনটি আসবে ফিরে, যায় কি তা আজ ভাবা? বাবার কাছেই হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটি দিন কাটতো আমার জড়িয়ে তার গলা। বাবার হাতে হাতে খড়ি প্রথম পড়ালেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি, আজও তাকে আগের মতোই ভীষণ ভালোবাসি। নমস্কার।